এআই সাব এডিটর হল সাংবাদিক, সম্পাদক এবং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি পেশাদার স্বতন্ত্র উইন্ডোজ অ্যাপ্লিকেশন।
অর্ধশতাধিক বাংলা নিউজ পোর্টাল থেকে যে কোনো সংবাদের লিঙ্ক কপি করলেই এআই সাব এডিটর সেই নিউজ পাতার শুধুমাত্র প্রয়োজনীয় অংশ সংগ্রহ করে হেডলাইন, অনুচ্ছেদ, বোল্ড টেক্সট, উক্তি প্রভৃতি ফরম্যাট করে মুহূর্তেই সাইট অ্যাডমিনের এডিট প্যানেলে ড্রাফট আকারে সেভ করে দেবে।
ভাবছেন, নিউজ তো এক ক্লিকেই রেডি হয়েছে, কিন্তু ছবি এডিট করবে কে? ছবির কাজটিও এআই সাব এডিটর করে দেবে। আপনি নিউজের লিঙ্ক কপি করার সঙ্গে সঙ্গে সংবাদটির সঙ্গে সম্পর্কিত ছবিগুলো সফটওয়্যারের নিজস্ব ব্রাউজারে প্রদর্শিত হবে। মাউসের রাইট বাটনে ক্লিক করে আপনার পছন্দের ছবিটি কপি করলেই এআই সাব এডিটর ছবিটির কালার এডিট করবে, ওয়েবসাইটের জন্য নির্ধারিত মাপে রিসাইজ করবে এবং আপনার ডেস্কটপে আজকের তারিখে একটি ফোল্ডার তৈরি করে ইউনিক ফাইল নেম দিয়ে সেভ করবে। এখন থেকে ফটোশপ দিয়ে কষ্ট করে ছবি এডিট করার আর প্রয়োজন হবে না।
A I Sub-Editor, empowering editors, accelerating newsrooms.